হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আবারও একটা আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কালকে তোমরা দেখেইছো আমি আলু টালু কেটে রেখেছিলাম, আজকের আমার ওয়ার্কশপ আছে। তো সকাল সকাল উঠেই আমি আলুগুলো ভাজতে শুরু করেছি। নিরামিষ আলুর দম, তাই একটু ভেজে সুন্দর করে করতে হবে।
লুচির জন্য এখানে লেচি কেটে গোল গোল করে নিয়েছি।
তো এইদিকে আলুর দম ফুটছে আর এইদিকে লুচি ভাজা হচ্ছে। একা একা বেলছি, একা একা ভাজছি, তো সেই জন্য একটু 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 চাপ হচ্ছে আর কি। তো এখানে এক হাঁড়ি লুচি আর এখানে আলুর দমটা হয়ে গেছে। এবারে কালকে যে মশলাটা বানিয়ে রাখলাম ওই মশলাটা একটু দিয়ে দেবো। আর নিরামিষ আলুর দম তো এই মশলাটাই হচ্ছে মেন টেস্ট, একটু বেশি করেই দিতে হবে। আলুর দম কমপ্লিট। লুচির এখনও এই অবস্থা, একা একা বেলছি বলে বেলে বেলে কটা করে রাখছি। আর এখানে তো আলুর দম আর লুচি এবারে কন্টেনারে ভরবো। প্যাকিং এখানে ডান। মানে আলুর দমগুলো গরম আছে, ওই জন্য একটুখানি ফ্যানের তলায় খুলে রেখে দিয়েছি। আর এটা আমাদের। তো এবারে স্নান করবো, ঠাকুর ঘরে যাব। তো যাই, কি করে যাব। চলে এসছি একাডেমিতে। আমার অবস্থা দেখো, একটা হাতে কত কি নিয়ে তারপরে আসতে হলো, নাহলে বারবার যেতে হবে। সব একে একে আসছে, আমি এইটুকুটা জায়গায় কোথায় ধরাবো জানি না। সব কোলে কোলে বসবে, বুঝেছো? সব কোলে 14 জনের মধ্যে আবার এক্ষুনি একটা ফোন করলো, তার নাকি শরীর খারাপ, আসতে পারবে না। ইঞ্জেকশনের মাধ্যমে ধরো কিছু পুশ করছে আমাদের বডিতে, ঠিক আছে? এখানে আমরা কোনো ডাক্তার নই, আমরা ডাক্তারি ভাষায় ওই সূচ ফোটানোর রাইট আমাদের নেই। তো আমরা নন ইনভেসিভ ভাবেই কিন্তু সেই জলটাই শরীরের ভিতরে পেনিট্রেট করাচ্ছি। তো
তুমি খাবে না?
এই খাওয়া যাচ্ছে? হ্যাঁ? সুন্দর হয়েছে। সকালবেলা থেকে উঠে করাটা তাহলে সার্থক। তোমাদের ভালো লাগলে
কি করেছি?
এই ম্যাডাম আমাদের খাচ্ছেন না, খেয়ে এসেছেন বলে।
চেপে ধরেই আছে, ওটা না খুললে হবে না।
আপনি খান না। খাবো খাবো। ওই এটাই দিলে না? তুমি একটু বসো এবারে।
হ্যাঁ, একটু বসে
ওইখানে রেখেই খাও, বসো।
এখানে সবাই পিস পিস করে কথা বলছে, কারণ স্পা হচ্ছে, ফেসিয়াল হচ্ছে।
এখন মোটামুটি 7টা বাজে, তো আমার এনার্জি একদম ফুললি একটু কমে কমে যাচ্ছে, মানে ফুললি ডাউন। সেই জন্য এনার্জি ড্রিঙ্ক এনেছে। এনার্জি ড্রিঙ্ক মারবে খুব জোর, সত্যি কথা।
আমাদের এটাই এনার্জি ড্রিঙ্ক।
একটুখানি না খেলে যেন হচ্ছে না। আবার মন্দিরা তো ফুরুলি খাইয়েছে, সেই হিসেবে এটা একটু লাগবে একদম। আমার পিঠিতে এরকম একটা গ্লাসই রাখা আছে, যাতে সবাই আমার ভালোবেসে নিয়েও আসে আর আমি এটাতে খাই।
এই না, আমি অনেকক্ষণ ধরে ভাবছি বলছি আনবো। এর আগের বারে এনেছিলাম, আমাকে কে একজন বলছে এই ম্যামের খাওয়া বারণ, এই জন্য আমি ভয় এখন।